আমি বিগত দুই সাল থেকে একটা ধর্মীয় সংস্থা চালাই হিংসামুক্ত অহংকার মুক্ত দল মুক্ত রাজনৈতিক মুক্ত জঙ্গিবাদ মুক্ত উগ্রতা মুক্ত চরম মুক্ত মুক্ত যার ভিত্তি স্থাপন হয়েছে তেইশে নভেম্বর তেইশে নভেম্বর দু সালে দু হাজার পঁচিশ পড়ে গেলে এখন পর্যন্ত লিলটনে ঢালাই করতে পারলাম না কেন যেই যত ভিক্ষা করতে পারে সেই তত আজকে প্রফেশনাল বড় বড় মসজিদ মাদ্রাসার বিল্ডিং নির্মাণ করতে পারে আমি ভাই খুদবার মাধ্যমে আসি মানুষকে রিকোয়েস্ট করি বাইরেও বসতে যায় না যে যা দিল চলে গেলাম এইভাবে এখানে কোনো পার্সেন্টেজ নেই এক টাকা কোনো কমিশন নেই যা কাজ করব লিল্লাহিয়াতের জন্য কখনো নিজের ভাড়ায় আসি কখনো আবার এই ফান্ডের ভাড়ায় যাওয়া আসা করি বাকি এখান থেকে এক কাপ চা পর্যন্ত আমার খাওয়া দাওয়ার কোনো অপশন নেই অথচ এই জায়গায় মানুষ দশ টাকা যদি পকেট থেকে বেরিয়ে আসে দান করার সময় তো ওটা ভরে আবার দু টাকা কয়েনটা খুঁজে পরিস্থিতি আপনাদের কাছে দুটি কথা যে আমরা বিশেষ একটি সংস্থার জন্য কাজ করি যেখান থেকে কোরআন এবং শূন্য মানুষকে শিক্ষা দেওয়া আমরা নাম মাদ্রাসা নাম দিই অন্য কিছু আমরা নাম দিয়েছি লাইব্রেরি অ্যান্ড দাওয়া সেন্টার যেখানে সমস্ত মুসলিমকে কোরআন এবং শূন্যার শিক্ষা দেওয়া হয় এবং আগামীতে আমরা আরও কঠোরভাবে চা চেষ্টা করছি ইনশাআল্লাহ আপনাদের এই এলাকায় একজন ব্যক্তি দেড় বিঘা জায়গা দিতে চেয়েছেন আমাকে কোরআন এবং শূন্য শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কিন্তু আমি জায়গা হাতে নিই মানে এত বড় দায়িত্ব মনে হচ্ছে আমি পারব না তো একটা আমি দায়িত্ব চালাই সেই সংস্থাটা হচ্ছে আদর্শ ইসলামিক লাইব্রেরি দেওয়া সেন্টার যেটা হিংসামুক্ত ও অহংকারমুক্ত সংগঠনমুক্ত দলমুক্ত রাজনীতিমুক্তভাবে আমরা কোরআন এবং হাদিস প্রচার করে থাকি এখানে আমরা ভিত্তি স্থাপন করছি লেট পর্যন্ত গাঁথনি হয়েছে পিলার উঠেছে এখনও ঢালাই করতে পারি অনেক টাকার প্রয়োজন আছে অবশ্যই শেষে প্রত্যেকেই না হলে বাড়ি থেকে এসেও কিছু দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ রবুল আলমীর তফিক দান করুন কবুল করুন আমরাবিল্লা

একটু কথা সেটা হচ্ছে এই লক্ষ্য এবং উদ্দেশ্যে একটা আমরা শিক্ষা সংস্থা চালাই যেটা বিগত দুই সাল থেকে হিংসামুক্ত মুক্ত সংগঠন পরিচালনা করার চেষ্টা করি আজ থেকে বারো মানে প্রায় বারো বছর আগে থেকে যেখান থেকে গ্রামে গেলে দেখতে পাবেন ডজন ডজন যুবক এর মাধ্যম দিয়ে তারা কোরআন এবং শূন্য দিশা ফিরে পেয়েছে অথচ সাংগঠনিক গোড়ামি হিংসা এমনভাবে আমাকে কোন করার চেষ্টা করে কিন্তু আল্লাহ তারা উপরে উঠাতেই থাকছেন আলহামদুলিল্লাহ আসুন এইভাবে আমরা যে সংস্থাটি পরিচালনা করছি সকল মুসলমান মিল্লাতের জন্য এখানে আমরা এসে একসাথে একযোগে কাজ করি আমরা দান হাতকে লম্বা করি এখান থেকে আমরা আগামী কালকে থেকে আমাদের কার্যক্রম আবার শুরু হবে মার্চ মাসে আমরা সাপ্তাহিক ক্লাস এবং দু হাজার বাচ্চাদের শিশু ক্লাস এবং বড়দের কোরআন শিক্ষার ব্যবস্থা আগামী দু হাজার আপনার ছাব্বিশে শুরু করার পরিকল্পনা রয়েছে আমাদের জন্য দোয়া করবেন খাসভাবে এবং আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন এই দরখাস্ত এই আবেদন সমস্ত কিছু আল্লাহ এবং আপনাদের সামনে রেখে